Sorry Irfan, Irfan I am so sorry. আমি জানি আমি মাছটাকে মেরে ভুল করেছি, কিন্তু আমি না এটা ইচ্ছা করে করিনি ইরফান। কিন্তু অ্যাক্সিডেন্টটা যেহেতু হয়ে গেছে, আমি দোষটা তো নিজের উপর নিচ্ছি। এখন এখন আমি কি করব বলো আমাকে? আর একটা গোল্ডফিশ কিনে দিব? আমি না আরো দশটা গোল্ডফিশ কিনে দিব, নাকি আরো বেশি কিনে দিব? তুমি যেটা বলবে ইরফান, তুমি যা বলবে আমি তাই করব।
মাফ চাইতে হবে
কি?
পারমিতার কাছে, তোমাকে মাফ চাইতে হবে।
আগামী গড়ার সময় এখনই। আমরা আছি আপনাদের পাশে। Smart laptop, shaping the future.
সামান্য মাফ চাইতে বলাতেই থমকে গেলে রিয়া? তোমার শুধু মুখেই বড় বড় কথা,
না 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 ইরফান, এটা একদমই মুখের কথা না। তুমি বললে তুমি বললে আমি সত্যি পারমিতার কাছে মাফ চাইবো।
তাই নাকি?
শুধু শুধু তুমি আমার সাথে রাগ করে থেকো না ইরফান, প্লিজ। আর তুমি তো জানোই এমনিতে তো আমার শরীরটা ভালো নেই, মাথায় কি কি জানি চিন্তা আসে, সব সময় না সবকিছু মনেও করতে পারি না, কখন যে কি করে বসে আমি নিজেও না বুঝতে পারি না ইরফান। শুধু তো শুধু তুমি তো আমাকে বোঝো তাই না? আর এখন যদি তুমিও এভাবে আমার সাথে রাগ করে থাকো ইরফান, তাহলে আমি কই যাব, কি করব বলো? দেখো আমি প্রমিস করছি, আমি প্রমিস করে বলছি আমি আর কখনো এমন করব না। তুমি যা বলবে আমি তাই করবো ইরফান।
ঠিক আছে, তাহলে এসো আমার সাথে, এসো।